সমস্ত শক্তি দিয়ে সম্পূর্ণ শরীরটাকে ধীরে ধীরে ওপরে তোলার চেষ্টা করতে হবে, ব্যালেন্স করতে হবে, তারপরে শরীরটাকে একদম স্থিরভাবে রাখতে হবে। ঠিক আছে, চলুন একবার দেখে নিই। এভাবে মাথাটা লাগাবো, লাগানোর পরে এবার নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দুই পা আস্তে করে তোলার চেষ্টা করবো, এরকম করে, এরকম দেখা গেল এই অবধি। এবার দুই পা আমরা এরকম করে প্রণাম করবো, এরকম সবাই দেখতে পাচ্ছি। এবার ধীরে ধীরে নিঃশ্বাস নিয়ে দুই পা উপরে তুলতে হবে, একদম স্ট্রেট। বোঝা গেল? এরকম স্থির থাকবে, শরীর একদম কাঁপবে না। এবার কি করব, আমাদের পায়ের গোড়ালির কিছু এক্সারসাইজ আমি দেখাচ্ছি, এগুলো করার চেষ্টা করব। নিঃশ্বাস নিয়ে দুই পায়ের পাতা সামনের দিকে টেনে এরকম ধরে রাখবো, এরকম দেখতে পাচ্ছি সবাই। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে এরকম করে ঠেলবো, এটা অন্তত পাঁচবার করব। হয়ে গেল এটা করা। এবার নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পাটাকে একদম স্ট্রেচিং করে ছড়ানোর চেষ্টা করব, যার যতটুকু যায়। একদিনে সম্পূর্ণটা হবে না, ঠিক এরকমভাবে এরকমভাবে দুই পা চলে যাবে, একদম স্ট্রেট থাকবে বডি। বোঝা গেল? এইবার দুই পা একদম সমান করব। সমান করার পরে বা পা নিঃশ্বাস নিতে নিতে এরকম করে ভাঁজ করতে হবে, এরকম করে এখানে থাকবে, ঠিক এই জায়গাটাতে আমরা যেরকম করে পদ্মাসনে বসি। এবার নিঃশ্বাস নিয়ে ডান পাটা এরকম করে আস্তে করে ভাঁজ করলাম, হয়ে গেল। এবার নিঃশ্বাস নিয়ে পেছনের দিকে যতটা পারি এরকম করে বডিটাকে ব্যান্ড করার চেষ্টা করবো, এরকম করে। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে এরকম পুরোটা ব্যান্ড করে বুকে লাগানোর চেষ্টা করবো এরকম করে। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নর্মাল, এটা অন্তত দশ বার করার চেষ্টা করব। করা হয়ে গেলে আস্তে করে পাটা ছেড়ে দিয়ে, এই পাটাকেও আস্তে করে ছেড়ে দিয়ে যদি সম্ভব হয় এই অভ্যেসটা করবো একটু। নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে এরকম ভাঁজ করে নিয়ে আসবো, আবার নিঃশ্বাস নিয়ে তুলবো। যারা মনে করেন জিমে গিয়ে আমি অনেক কিছু করতে পারি, আপনি জিমের থেকে অনেক ভালো কিছু এখানেই করতে পারেন, কোনো কিছু লাগবে না আপনার। শুধু নিজের মনটাকে স্থির করা শিখুন, তারপরে প্রত্যেকটা অভ্যেস আমি আপনাদেরকে নিজে হাতে ধরে শেখাবো। বোঝা গেল এই অবধি? এবার এটা করুন এভাবে, নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে দুই পা ছড়াতে হবে এরকম।
হয়ে গেল এটা। এবার সাইক্লিংয়ের মতো করে আপনি এটাকে রাউন্ডিংও করতে পারেন এরকম করে, এভাবে। আবার উল্টো দিকে এইভাবে আপনি রাউন্ডিং করবেন আস্তে আস্তে, একদম ধীরে ধীরে। এই একটা পা পুরো ভাঁজ হলে আর একটা পা একদম স্ট্রেট থাকবে। আবার এই পাটা যখন আস্তে আস্তে সোজা হয়ে যাবে তখন এই পাটা পুরো এরকম ভাঁজ হয়ে যাবে। বোঝা গেল? এবার ধীরে ধীরে আস্তে করে হাঁটু ভাঁজ করব, তারপরে দুই পা মাটিতে এরকম লাগাবো, বডি একদম এরকম স্ট্রেট থাকবে। এবার আস্তে করে হাঁটু মাটিতে লাগাবো, দুই হাতে ভর দেওয়ার পরে এরকম করে একটু শুয়ে থাকবো এভাবে। এবার এই দুই হাত পেছন দিকে চলে যাবে এরকম, ঠিক এরকম করে পেছন দিকে এরকম ভাবে যাওয়ার পরে এই দুই পা একদম এরকম মেলে দিতে হবে। মেলে দিয়ে সম্পূর্ণ শরীরটা এরকম করে বসে পড়বো, দুই হাত ছেড়ে দিয়ে এভাবে আমি রেস্ট করতে পারবো। আবার কয়েক সেকেন্ড পরে আবার নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে ডান দিকে ঘুরে যাবো এরকম করে, এভাবে আবার কয়েক সেকেন্ড রেস্ট করব। এবার বুক ভর্তি নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে কপালটা মাটিতে লাগাবো, নিঃশ্বাস ছেড়ে দেবো। এবার নিঃশ্বাস নিয়ে দুই হাতের তালু মাটিতে লাগাবো, লাগানোর পরে দুই হাতে ভর দিয়ে
এইভাবে করে এবার ধীরে ধীরে আমি চোখটা খুলবো।
থাকবো। যেহেতু আমি এখন বাড়ির বাইরে আছি, বিছানা থাকলে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জায়গা থাকলে এখন শবাসনে আমি শুয়ে থাকতে পারব। এবার যেহেতু আমি শবাসনে থাকতে পারছি না, এখানে আমি যতটা সময় শীর্ষাসন করছিলাম ঠিক ততটা সময়ই আমাকে এখন দাঁড়িয়ে থাকতে হবে। এভাবে হয়ে গেল। এবার কি করব, নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে শরীরের সমস্ত শক্তি দিয়ে হাতের প্রত্যেকটা আঙুলকে এভাবে মুট করব। প্রথমে বুড়ো আঙুল, তারপরে বাকি চারটে। আমি একবার করে দেখাচ্ছি এরকম করে। ব্যাস, এটা করে নিন। দেখুন আপনার শরীরে এতটা পরিমাণ শক্তি থাকবে, আপনি দশটা মানুষকে একা হ্যান্ডেল করতে পারবেন, সে আপনার চেহারা যেমনই হোক না কেন। একটা মানুষের বাড়ি দেখে যেরকম তার প্রপার্টি জাজ করা সম্ভব না, ঠিক সেরকম একটা মানুষের চেহারা দেখেও কখনো তার শারীরিক সুস্থতা আপনি কখনো জাজ করতে পারবেন না। তো সেই দৃষ্টিভঙ্গিটাকে বদলান, সুস্থ থাকুন, ভালো থাকুন, মিলেমিশে থাকুন, আর অবশ্যই হাসি খুশি থাকুন। নমস্কার।